মর্নিং ফ্রেন্ডস, দেখো আজ অনেক দেরি হয়ে গেছে, আজ দেরি করে উঠেছি। আজ রবিবার, তো সকালটা সারসি টিউশন নেই, কোনো কিছু কাজ নেই। আজ ভাবলাম একটু দেরি করে উঠি। দেরি মানে উঠেছি অনেকক্ষণ, কিন্তু ফোনটা নিয়ে হাঁটছিলাম। আর এই দেখো আমি সম্মুখখানে জল দিয়ে দিয়েছি। আর এই দেখো গাছে কি সুন্দর ফুলগুলো ফুটেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো বন্যার পরে কি অবস্থা হয়ে রয়েছে এখানটা। ফুলগুলো ফুটেছে, খুব ভালো লাগছে দেখতে। ভেবেছিলাম গাছটা মারা যাবে বুঝি, কিন্তু না, আপাতত তো বেঁচে আছে। আর এগুলোর কি অবস্থা দেখো, কি অবস্থা, কি অবস্থা, জলে কাদায়। এসব কিচ্ছু করার নেই, আর এসব ভেঙে ভালো করে করতে হবে। ও কি অবস্থা দেখো, কাদা হয়ে রয়েছে পুরো, কোথা পর্যন্ত জল দেখো কি অবস্থা। চলো টুকটুক করে কাজ করতে হবে, সারা দিনে অনেক কাজ আছে। চলো এখানে চাবিটা খুলে দিই। সারসি টিউশন যাবে তো সকাল সকাল দুজনে মা মেয়ে বসে পড়েছি ম্যাগি নিয়ে। ওরও ম্যাগি, আমারও ম্যাগি। দেখো তাড়াতাড়ির মধ্যে এটাই হবে, এক্ষুনির মধ্যে ওকে টিউশন নিয়ে যেতে হবে। চলো আবার পরে আসবো। হুম, করে নাও। দেখো বন্ধুরা চলে এসেছি। তো আজ আমি একটু রিলস বানাবো, ওই জন্য বসে গেলাম। আর রোজ দেখো একই জিনিস তোমাদের দেখায়, রান্না করছি, খাচ্ছি, আর কি দেখাবো বলো তোমাদেরকে। তো চলো আমি একটু রিলস করতে চলে এলাম। আর এই দেখো আমি রেডি হয়ে গেছি। রেডি বলতে আমি বেশি রেডি আমার ভালো লাগে না, আমি একটু হালকাই মানে এ হয়ে থাকি বাস। চলো আমি একটু রিলস বানিয়ে নিই। আর আজকের মতোই আমি এখানে ব্লগটা শেষ করছি। আবার আগামী দিন নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। আমার পাশে থেকো, আমায় সাপোর্ট করো আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। চলো আজকের মতো টাটা।
ভেবেছিলাম ভিডিওটা ওখানেই শেষ করব, কিন্তু না, ভিডিওটা শেষ করিনি। চলো তোমাদের সঙ্গে ভিডিওটা বড্ড ছোট হয়ে যাচ্ছিলো, তাই একটুখানি বাড়ালাম। চলো উদয়নারায়ণপুরে আমি সার্সিকে টিউশন নিয়ে এসেছি, আর এই দেখো আমি তোমাদের সঙ্গে সেইখানে একটু শেয়ার করলাম, কারণ দু ঘন্টা আমাকে প্রায় বসে থাকতে হবে। আর ওই দু ঘন্টা আমি কি করব, ও তো টিউশনে পড়ছে আর আমি এই বাইরে একা রয়েছি, আর একজন থাকে কিন্তু সে আসেনি। আজ দেখো কি কালো করে মেঘ করে এসেছে, আর আমি তোমাদের সেটা ঘুরে ঘুরে শেয়ার করে দেখাবো। জানি না এক্ষুনি বৃষ্টি আসবে কি না। তো দেখো তোমাদের সঙ্গে ঘুরে ঘুরে সেটা শেয়ার করছি। আর আমার ভিডিওটা আমি এইখানেই মানে উদয়নারায়ণপুরে শেষ করব। আর দেখো এই দেখো আমি এসে গেছি। দেখো উদয়নারায়ণপুরে কি সুন্দর লাগছে না দেখতে, রাত্রিরেতে সব আলো জ্বলছে, লাইট জ্বলছে, খুব সুন্দর লাগছে। আর আকাশে পুরো কালো মেঘ, তোমাদের দেখতে পাচ্ছ? তোমাদেরকে দেখাচ্ছি। আর হঠাৎ করেই দেখো এখানে বৃষ্টি চলে মানে চলে আসবে, আমি একটা ভাইয়ের দোকানে ঢুকে যাব। আর এটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এই দেখো কি মেঘ, বাপরে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করব, কারণ আর আমি বাড়াবো না। এই দেখো একটা ভাইয়ের দোকানে চলে এসেছি, আর এখানে পুরো এক ঘন্টা বসেছিলাম, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। ভাবলাম দুটো ছাতাও কিনে নিই, এখানে একটু কেনাকাটিও করে নিলাম। ভাইটা বললো চলে আসো দিদি, ওখানে ভিজে যাবে, তাই। আর আমার এখানেই ব্লগটা আমি শেষ করলাম, আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।